বৌদি রে আমি গেলাম সোনার খোঁজে, গত পেলাম।
মালে মাল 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 মালে দানা পড়ে গেছে।
যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, চুপচাপে দেখে দেখে গায়ে আসে জ্বর। ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বারে বেলা করি কি এখন। ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বারে বেলা করি কি এখন। যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, চুপচাপে দেখে দেখে গায়ে আসে গায়ে আসে। ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বারে বেলা করি কি এখন। ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বারে বেলা করি কি এখন। দাদা কোন কি হচ্ছে না হচ্ছে? ঠিক আছে, তোমার দেখতে হবে না, আমি দেখছি। এই পাঙ্গা নিবি না, আমি যে চাঙ্গা, দাদা শালি চুমি খেয়ে বেঁধেছে দাঙ্গা, পিকচার হবে হিট, আমি পাড়ার বস, কত মেখে যায় ম্যাঙ্গো জলি সস। পাঙ্গা নিবি না, আমি যে চাঙ্গা, দাদা শালি চুমি খেয়ে বেঁধেছে দাঙ্গা, পিকচার হবে হিট, আমি পাড়ার বস, কত মেখে যায় ম্যাঙ্গো জলি সস। তবু কেন বারে বারে খেয়ে যায়? ঘুম ঘরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বারে বেলা করি কি এখন। ঘুম ঘরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বারে বেলা করি কি এখন। দাদা আমি কি মানুষ? আমি কি আমি নিজেই জানি না, আর টাকা ছাড়া চলতে পারি না। এত বাঁশ দিচ্ছে লোক, যে ডাল ধরি সে ডাল ভেঙে যায়। আমি কি করবো নিজে ঠিক করতে পারিনি। টাকা ধ্যান, টাকা জ্ঞান, টাকা চিন্তামণি, টাকা ছাড়া আমি যেন মনির বেটা ফণি।
ওরে ফণি রে দিদি গো, সারা রাস্তা ধরে খুঁজে বেড়াচ্ছি, এখনো সে ওরাও তো দেখতে পাই না। না সকাল থেকে বেরিয়ে গেছে, ওই যা ওরাও তো গেছে, তার এখনো দেখা সাক্ষাৎ নেই। বলি এই ফণি,
তোর এক ছবলে ছবি করে দেবো।
আয়, ওরাও তো নাগিন সেটেছে, নাগিন।
কেন মৃত্যু বার বেড়েছ
এই দিকা, এই দিকা।
কেন? তোর কি হয়েছে?
ওরে ভাই তুই জানিস এখন যা দেশের হালচাল, একজনের যারা কোনো রকম সংসার চলবে না।
কি? হ্যাঁ, তা তোর কজন দিতে হবে?
ওরে ভাই তুই আমার সঙ্গে শুধু যোগ দে, চর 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 করে পুরো উপরে উঠে যাব।
তোর সঙ্গে কি যোগ দেবে?
ওরে ভাই আমি যে ব্যবসা করতেছি শুধু ওই ব্যবসার যোগ দে, দুজন মিলে একবার চর করে বড় লোক হয়ে যাবো।
এর কথা শোনা যাবে না, তোর কথা শুনবো না, আমি আমার নিজে চিন্তা করব।
হ্যাঁ
বৌদি আমি বড় লোক হওয়ার সন্ধান পেয়ে গেছি,
আয় দেখেছ, ওরা উঠো ছেঁড়া কাতায় শুয়ে লাখ টাকা স্বপ্ন দেখতেছে। তা তুই কি সন্ধানটা পেয়েছি?
তোর কাছে বলা যাবে না।
ভাই আমার একটা বল, তুই আপাতত শুধু বল।
তুই একে গাল বড়, সবার কাছে গপ্প করি, তোর কাছে বলবো নি।
আমি বলতে তুই কার কাছে বলবি, তুই তো একটা বল না।
কারো কাছে বলবি নি তো?
ওরে না।
বৌদিরে আমাদের আতের সত্তলায় বড় গাছের গোড়ায় ভোলা পিঁমড়ে বাসা করেছে।
হ্যাঁ ও
আমি একদিন ঘুরতে ঘুরতে গিয়ে দেখি সেই তো মাটি হলুদ হয়ে উঁচু হয়ে আছে।
আচ্ছা, ও বাবা, ওরে ওরা উঠো, ও তো কে হেগেছে
এই না, আমি তো এক মুঠো মাটি নিয়ে সোনা দোকানে গেছিলাম।
সোনা।
সোনা দোকানি বলছে, সোনা শুনবি তো?
তা বল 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 বল, ও বাবা,
তা নাচতেই কেন? ওই জন্য বলতে চাইনি। এ এত খোঁজরি খালি শুনবে না লাভ হবে।
ওরে সোনা সোনা।
তা সোনা দোকানি বলতে তুই এ মাটি কোথায় পেয়েছি?
তারপরে?
আমি কিন্তু বলিনি। তুই যদি বড় লোক হবি আমার সঙ্গে চ, 4-5টা বস্তা নিয়ে যাবি, আমি শাবল আর কোদাল নিয়ে যাবো, গর্ত করে করে ভিতর ঢুকে যাব, সোনা তুলে দেবো, তুই খালি বস্তা ভর্তি করবি।
হ্যাঁ, তারপর হ্যাঁ আচ্ছা, দেখেছ ওরাও তো গর্ত ঢোকার জন্য রাস্তা খুঁজতেছে, রাস্তা খুঁজতেছে। এই কেমন
যদি বড় লোক হবি আমার সঙ্গে চলে আয়।
ও এইদিকে এইদিকে আয়, আয়।
এ আমার বড় লোক হতে দেবে না।
হ্যাঁ রে হ্যাঁ, ও বড় লোক হবে। বলিস ভাই, বড় লোক হওয়ার জন্য অনেক কিছু করতে হবে।
তোর কথা শুনে আমি চাকরি পাইনি,
আয় দেখে তো ওরাও তো শুধু চাকরি করবে, চাকরি কি এমনি এমনি হয়?
তোর কথা শুনে হয়নি।
এই চেন থাকলে তবে চাকরি হয়।
চেন থাকলে চাকরি হয়, ও ওই জন্য আমার হয়নি।
ওরে হ্যাঁ হ্যাঁ রে, ওই জন্য হয়নি। তবে বলিস ভাই, দাঁড়া দাঁড়া, এই নে ধর আমার ভ্যালেন্টি ব্যাগটা তুই ধর।
কি তোর ওটা কি ব্যবসা, কিসের ব্যবসা?
ওরে ভাই শুধু চৌরাস্তার মোড়ে গিয়ে একবার পেতে দিবি, পেতে দিলেই তুই চ চ চ চর করে বড় লোক হয়ে যাবি।
হ্যাঁ, এটা পেতে দিলে বড় লোক হয়ে যাব।
হ্যাঁ ওরে ভাই টাচ করলেই চলবে।
কি ব্যবসা এটা? টাচ করলে জ্বলবে,
হ্যাঁ শুধু কি তাই, চামড়ায় চামড়ায় যদি টাচ করে ফক।
তবে এ ধান্দা খারাপ মেয়েদের দিয়ে মার খাওয়াবে।
না রে না, এই ধর ধর ধর।
তুই বলতি চামড়ায় চামড়ায় টাচ করতে, কেউ মারবে না তো?
হ্যাঁ, কেউ মারবে নাই। ওরে আমি তো তোর বৌদি আছি, তো চিন্তা করতে হবে না। ব্যাগটা ধর, ব্যাগটা ধর।
ঠিক আছে, তোর কথা অনুযায়ী যাচ্ছি আমি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তো চিন্তা করতে হবে না, তুই চট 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 করে এগিয়ে যা, আমি তোর পিছনে আছি।
কেউ যদি আমার সঙ্গে গন্ডগোল করে তাহলে আমি ব্যবস্থা করে দেবো।
তবে একটা কথা তুই মনে রাখিস,
তুই আবার কি একটা একটা করে কথা বলতিস?
চামড়ায় চামড়ায় টাচ করলেই ঝিঙ্গুর।
ঠিক আছে বৌদি, আমি তোর কথা অনুযায়ী আজ যাচ্ছি। আমার সঙ্গে যদি গন্ডগোল করে তাহলে আমি গন্ডগোল করতে চলে আসবো। যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, চুপচাপে দেখে দেখে গায়ে আসে জ্বর। ঘুম ঘুরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বাড়ে বেলা করি কি এখন। ঘুম ঘুরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বাড়ে বেলা করি কি এখন।
धकी धकी धड़की छतिया गारबा लगाली, हे बलम जी गोदिया में हमरा के उठा ली। चिट्टा जवानी की उड़े दहो, मानवा से मानवा के जुड़े दहो। चिट्टा जवानी की उड़े दहो, मानवा से मानवा के जुड़े दहो। सुते दस दरिया तान की तान की तान की। टूट जाही राजा जी, टूट जाही राजा जी बलम साथे बाद, टूट जाही राजा जी बलम साथे बाद। चिट्टा जवानी की उड़े दहो, मानवा से मानवा के जुड़े दहो। चिट्टा जवानी की उड़े दहो, मानवा से मानवा के जुड़े दहो। सुते दस दरिया तान की तान की तान की। टूट जाही राजा जी, टूट जाही राजा जी बलम साथे बाद, टूट जाही राजा जी बलम साथे बाद, टूट जाही राजा जी बलम साथे बाद। নমস্কার নমস্কার নমস্কার। হাই, আমি মন্টি।
আমি একজন সরকারি কর্মচারী, সরকার থেকে আমাকে পাঠানো হয়েছে যে সমস্ত ফুটপাতে দোকানগুলি রয়েছে দোকানগুলোকে আমার তুলতে হবে। এমন জায়গায় আমার ডিউটি পড়েছে, কাউকেই তো দেখতেই পাচ্ছি না। দেখেছো, মুখের কথা মুখে আছে, ফুটপাতে দোকান পেতে বসে আছে। এই তোর খবর কি?
লাগাবো
এই রাস্কেল কি লাগাবে?
এখানে লাগাবো না ঘরে গিয়ে লাগাবো?
তুই ফুটপাতে দোকান দিয়েছিস কেন সেই কথাটা বল।
কেন তোর বাবা গেলে জায়গা?
এই রাস্কেল বাবা তুলবি না বলছিস, তোর ব্যবস্থা কর, দোকান ভেঙে দেবো। তুই আমার চিনিস?
তুই কেরম বাপের জি দোকানে হাত দিয়ে ডাক দিনি?
ইডিয়েট, তুই আমার বাবা তুলি তো দেখবি আমি যা মনে করে।
বাবা এ তো পারদর্শী মেয়ে রে। তুই যেরকম দোকান সরিয়েছি আমি তোর ধরে সরিয়ে দেবো।
এই
তুই আমার চিনি, তুই কার সঙ্গে লেগেছিস?
এই তুই আমার চিনিস? আমি কে?
তুই আমার চিনিস আমি কে?
তুই কে?
তুই আমার চিনিস?
আমার চিনিস তুই?
তুই কে?
আমি সরকারি কর্মচারী।
আমি বেসরকারি কর্মচারী।
ইডিয়েট, গাল ফাটিয়ে দেবো। আমার চিনিস?
তোর একা চরে কাল ফেটে দেবো।
ইডিয়েট, লম্পট ফাটিয়ে দেবো গা।
আর তাজে দিলে যাবি জ্বলে পাবি সিগনাল।
আমার কালারে যৌবনে হবে না সে কি,
কায়দা কানুনে হবি ফিটি,
আমার কালারে যৌবনে হবে না সে কি,
কায়দা কানুনে হবি ফিটি,
ইডিয়েট লম্পট ফাটিয়ে দেবো গা।
তাজে দিলে যাবি জ্বলে পাবি সিগনাল।
আমার কালারে যৌবনে হবে না সে কি,
কায়দা কানুনে হবি ফিটি,
আমার কালারে যৌবনে হবে না সে কি।
কায়দা কানুনে হবি ফিটি।
অসভ্য গেও ভাত কোথায়?
তুই আমার চিনি তো ধাক্কা মেরে জব্দ করে দেবো,
ইডিয়েট, তোর ব্যবস্থা করে দেবো।
তোর ব্যবস্থা করবো।
তোর ওই কথা শুনি দেহতে ঝরি ঘা।
ফুটপাতে ডিজে ছেড়ে আয়না দুজনে করি দেন।
What ইডিয়েট, আমি একজন সরকারি লোক, তোর সঙ্গে ডান্স করবো?
তা তুই যদি আমার দোকান ভেঙে দিস আমি কি ভিক্ষা করে খাবো?
তোর ওই কথা শুনি দেহতে ঝরি ঘা,
ফুটপাতে ডিজে ছেড়ে আয়না দুজনে
কথা শুনি গা,
দূরে কেন কাছে আয় বলবো,
কথা শুনি গা করে গুলগুল।
আর দূরে কেন কাছে আয় বলবো।
আমার কালার যৌবনে হবে না সেটি,
কায়দা কানুনে হবি ফিটিং,
আমার কালার যৌবনে হবে না সেটি।
কায়দা কানুনে হবি ফিটিং।
দেখ তুই অনেকক্ষণ তো বাজে বাজে কথা বলছিস,
তুই যেরকম আমার ক্ষতি করেছিস আমি তোর ক্ষতি করে ছাড়বো।
তবে রে রাজকা তুই কি মনে করছিস?
তুই আমার চিনির কাজ।
এই
মালের দানা পড়ে গেছে।
এই তুই কি দেখছিস কি?
আমি এতক্ষণ দেখিনি।
আরে বাবা তুই কি দেখিস? তুই কি অন্ধ মেয়ে কোনোদিন দেখিসনি?
একটা দিবি?
ও মাই গড, এই কি দেবো কে?
ওই তো ঝুলতেছে।
মালের দানা পড়ে গেছে।
রাস্কাল, মুখ সামলে কথা কি ঝুলছে কি?
এই একটা দে দিলে আমি দাঁড়িয়ে যাব।
আমি নাকি একটা দিলে দিলে অনেকক্ষণ যদি বাজ বাজ করে মারবো কিন্তু বলে দিচ্ছি।
ভালো ভাই বলতি দে, নালে জোর করে ছিঁড়ে নেবো।
তবে ইটে তুই ছেড়ে।
এ বৌদি রে,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
বৌদি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বৌদি ঠিক আছে ঠিক আছে, বৌদি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বৌদি ঠিক আছে ঠিক আছে, বৌদি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বৌদি ঠিক আছে ঠিক আছে, বৌদি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বৌদি ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে রে, ঠিক আছে ঠিক আছে রে, ঠিক ঠিক।
আয় আয় হ হ হ হ, আয় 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 আয়, হ হ হ হ হ, আয় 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 গেছে, আয় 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 আয়। আরে কি হলো? আরে আরে কোথা তোর কি হলো?
ও বৌদি আমি আর বাঁচবো নি রে।
আরে কি হয়েছে কি?
আমার সর্বনাশ হয়ে গেছে, আমার গা এরম হচ্ছে কেন আমি কি বুঝতে পারিনি রে।
আরে কি হলোটা কি?
ওরে টিপে ধরেছে থানে অথানে, নেই লজ্জা সরম।
ডিসগাস্টিং।
আমার কচি বাচ্চা ঘেটে যাবে এই প্রেসার কুকারে গরম।
আয়ু
ইয়ে বড় খুশি, আমি আর বাঁচবো নি।
আরে তোর হলোটা কি?
টিপে ধরেছে থানে অথানে, টিপে ধরেছে থানে অথানে, নেই লজ্জা সরম।
আমার কচি বাচ্চা ঘেটে যাবে প্রেসার কুকারে গরম, আমার কচি বাচ্চা ঘেটে যা প্রেসার কুকারে গরম। হায় রে হায় হায় হায়, ওলাও তো আর নিরে, ওই দেখো ওলাও তো খেয়ে যেছে। আই খেয়েছে।
ও বৌদি রে, এরম হচ্ছে কেন রে?
আরে কি হলো?
ও বৌদি আমার যেন সর্বশরীর কিরম হচ্ছে রে বৌদি।
আয় ওলাও তোর বিগাড় উঠতেছে।
ও বৌদি রে,
এই ইডিয়ট, এটা কি হলো?
এইটা ছেড়েছে, এইটাই এখন জাম হয়ে আছে।
তা কি করতে হবে কি?
ও বৌদি এইটা জাম রে,
দেখেছ ওলাও তো ওই ওই ডন দিচ্ছে, আই ডন মারছে ওই তো।
এতক্ষণ পর ঠিক হয়েছে।
হ্যাঁ
ও আমার চিনি না কার সঙ্গে লেগেছে, ও
আয় দাগে আয় দাগে আয় দাগে আয় দাগে আয়।
ওর ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ করবো কর।
আইসা,
আরে কি হলো কি?
এ কি মাল রে!
এ তো হাইব্রিড মাগুর।
এই তার মানে কি বলছে কি?
এই যে ম্যাডাম, কেন তুমি আমার ফণিকে মারলে?
কি
ওই জন্যে কথাই বলে ঢঙ্গি ঢং করে আর কলা পাতা রং করে।
কি তোর ওই কথা শুনে দেহেতে ঝরে ঘা,
আদর করে তো ছোট যা লাগাতে বল টাইগার বাম।
এই আমার ছোটটা হলো কি করে?
সেই তো এত বয়স হলো কেউ বিয়ে দেয় না।
আচ্ছা
তা ও আমার যে জায়গায় হাত দিয়েছে ওর বুঝি বল না, যদি রাজি হয়
হ্যাঁ হ্যাঁ, ও তো রাজি হবে তো।
বল না।
হাবুডুবু খাবি তুই হুনি পাকে রসাতল।
ঘন ঘন বেড়ে মারে বেড়ে যায় মনোবল।
থাম থাম থাম, তোর বেরেকের গোড়ায় আমি জল ঢেলে দেবো, শুধু ভকাস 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 করে।
এ বড় খজরি।
তোর ওই কথা শুনে দেহেতে ঝরে ঘা।
আদর করে তো ছোট যায় লাগাতে বল টাইগার বাম।
হাবুডুবু খাবি তুই হুনি পাকে রসাতল।
ঘন ঘন বেড়ে মারে বেড়ে যায় মনোবল।
ভিজে বেড়াল আগড়ে ধরে যদি পাই মাটি নদী, আমার ভিজে বেড়াল আগড়ে ধরে যদি পাই মাটি নদী।
আমার টিপে ধরে
আই থাম, ওরা শুধু টিপে টিপে।
তো ও তো ধরেছে।
এই থাম, একদম দাঁড়া, ঠিক তো। এই যে ম্যাডাম, কি হয়েছে তোমার ফণিকে ধরে মারতেছ?
কি হয়েছে কি? এই শোনে মেরেছি বেশ করেছি, কেন মেরেছি ওকে জিজ্ঞাসা করো।
আরে ওই জন্য কি বলে জানো?
কি বলে?
আরে ঘরে কালসা পুষে শুয়ে পড়ে যেন বানর দেখতে এসে।
আমার উপরে আছে জাদু গোটা শোনে ঘুম।
লাল টুকটু তোরে গালে ইচ্ছা হয় খেতে।
আয় আয় আয়, দে একবার চুম দে।
আমি যেন খেজুর গাছের গায়ে চুম খেলুম। এত গালে গন্ধ, কমাস মুখ ধুইনি,
কেন 6 মাস?
6 মাস মুখ ধুইনি কেন?
ওরে ওই মুখটা ধুই আর দাঁতটা খোয়াই। আরে হ্যাঁ, তুই থাম থাম।
ওই জন্যে মুখ ধুইনি।
এই যে ম্যাডাম, যার হয়েছে হয়েছে, তুমি আর ফণিকে কেন মারতেছো তুমি বলো তো?
এই কেন মেরেছি তুমি ওকে জিজ্ঞাসা করো।
কে রে ফণি, কি হয়েছে? একটা মেয়ে ধরে তোর ধরে মারতেছে।
তা তুই আমার বলিনি যে চেন থাকলে চাকরি হয়?
কি বলেছি? তা আমি তোদের বলেছি।
তা ওই তো ওর কাছে চেন ঝুলতেছে, আমি বলি ওই তো ঝুলতেছে, একটা দাও দেরি যাই।
ওরে ওলা উঠো,
কি
তা তোরকে আমি এই চেনের কথা বলেছি?
মাই গড,
ওরে ভাই সুপারি সুপারি।
বোঝাও।
এ বড় খোঁজরি, কখন বলে চেন কখন বলে সুপারি। তা সুপারির কথা বললে আমাদের পায়খানা ঘরের পাশে কত সুপারি গাছ কত পড়ে আছে, আমি সুপারি নিয়ে ঘুরতুম নি।
আরে ওলা উঠা,
আমার উপরে আছে জাদু গোটা শোনে ঘুম।
লালটুটু তোরে গালে ইচ্ছা খেতে চুম,
ভুল করছিস তাই তুই কমা করছিস তোর ভুল কমা।
চলে গেলে করবি আসল নর্দমায় জল জমা।
অনেকে ভেবে বিচিত্র করেছে আজ অনেক ভেবে বিচিত্র ধরেছে আজ কল।
আমার টিপে ধর।
টিপে ধরতে টিপে ধরতে, আরে এই যে তা তোর ধরে মারতে কেন বল,
ও আমি ওর এমনি মারতে এলুম, ও তোর দোকানটা কি করে দেখ, আমি জানি এমনি মারতি ওর।
কি জন্যে? ও ভগবান, সে দোকান তো পুরো ভেঙে পুরো হুড় করে দে। এই যে ম্যাডাম, তা আমার ফোনি নালে দোষ করে তুমি আর ফোনি ধরে মেরেছো, তা বলো তো আমার দোকানটা কেন তুমি ভাঙলে?
কি হয়েছে কি? এই শোনো, তোমরা আজকাল এত মূর্খ কেন বলো তো?
কি মূর্খ?
টিভিতে পেপারে টেলার দিচ্ছে, ফুটপাতে দোকান দেওয়া আইনত অপরাধ।
হ্যাঁ
তোমাদের মতো লোকেরা ফুটপাতে দোকান দিচ্ছে, আর প্রত্যেক দিন দেখো বাইকে অ্যাক্সিডেন্ট হচ্ছে।
আমাদের জন্য অ্যাক্সিডেন্ট হয়নি, অ্যাক্সিডেন্ট হচ্ছে তোমাদের জন্য।
মাই গড, কাদের জন্য? এই ইউ কেন?
তোমরা যা ছোট ছোট পোশাক পরে ঘুরতেছো, বাইকওয়ালাদের ওদিকে লক্ষ্য নিয়ে এইদিকে লক্ষ্য, ওই জন্য যেটা সেটাকে গুঁজে দিচ্ছে।
হ্যাঁ রে, ওলা তো শুধু গোঁজার গল্প হয়েছে, গোঁজা। হ্যাঁ এই দাম
তাই তো ওই বলছো, সত্যি বলছো, তোর জন্য বলি তোর বাসাই করবো নি,
আবার শুধু বেশি কথা বলে পারে। এই
ওই জন্য তোর ভাতা চলে গেছে।
আয়, আমার জন্য জানে তোর জন্য গেছে, ওই জন্য তোকে বলেছি বাবা তোর দ্বারা ব্যবসা হবে না ভাই, আমার ব্যবসা আমার করতে হবে।
তা তোর বাসা তুই করবি।
হ্যাঁ ওই জন্য বলছি ভাই, ও যেমন তোকে মেরেছে তেমন তুই মোলামের দামটা ওর কাছ থেকে তুই নিয়ে আয়।
হ্যাঁ দেখেছো দেখেছো, সব জায়গায় কাজ ওর, ওই জন্য ওর ভাতার চলে গেছে।
ওই জন্য তো কথাই বলে মূর্খের শতক দোষ।
তোর বাবা মূর্খ।
ইডিয়েট মুখ সামনে কথা বলে, যেমন দেওয়ার তেমন তার বৌদি। এই শোনো, একটা কথা বলছিলাম কি, তুমি বলছিলে এই টাচ করলে জ্বলবে, এর মানে কি গো?
কি তুমি বুঝতে পারোনি?
নো, দেখাও।
আমি দেখাচ্ছি তোমার কি।
আরে আরে বাবা, এটা তো এলইডি বাল্ব তো।
ওই তো লাল টাচ টাচ করলে জ্বলবে তো, এই তো জ্বলতেছে।
ও মাই গড, আমি বুঝতেই পারি। আরে বাবা, এটা তো আমাদের বাড়িতে আছে। এই শোনো, তুমি যদি ভালোভাবে বলতে আমি বুঝতাম, তুমি এমনভাবে পেঁচিয়ে বলেছো আমি বুঝতেই পারিনি।
তা আমি বল তুমি এখানে লাগাবে না ঘরে লাগাবে? আমি তো এইটা জিজ্ঞেস করছি।
আচ্ছা ভালো হয়েছে। শোনো, তুমি তো বলছিলে চাকরি করবে, আশা তো আশা আমি পূরণ করে দেবো।
আমার ছোটবেলার আশা। কি করে?
আমার তো অনেক বন্ধু বান্ধব আছে, আমি সরকারি যেহেতু চাকরি করি, আমার বন্ধুদেরকে বলি তোমার যে কোনো একটা ছোটখাটো চাকরি পাইয়ে দেবো।
হ্যাঁ সত্যি বলছো?
তাহলে আজ থেকে তুমি আমার বন্ধু আর আমি তোমার বন্ধু।
যা ও মেরে জান, জান মেরে জান মেরে জান মেরে জান।
तेरे सीने में तेरे दिल धड़के, तेरे सीने मेरे दिल, अलग अलग अब जीना है मुश्किल, रहना तेरे संग। तेरे सीने में तेरे दिल धड़के, तेरे सीने मेरे दिल, अलग अलग अब जीना है मुश्किल, रहना तेरे संग।
জান, ও মেরি জান, জান, মেরি জান, মেরি জান, মেরি জান।